আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি তো ভালোই আছি। তো এই যে আমি আজকে মাছের মাথা রান্না করতেছি, একটা মাছের মাথা নিয়ে আসছে, এটা গরুর মাংসের মতো টুকরা টুকরা করে নিয়ে আসছে। তো আমি এটা সুন্দর করে ধুয়ে এখন রান্না করতেছি, টমেটো দা ভুনা করব। এটা তো মাছের মাথার ভিতরে শুধু তেলই থাকে, যে কেমন গরুর মাংসের মতো হয়ে গেছে। তো আমার রান্নাটা কমপ্লিট, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এটা ছিল আমার রাতের খাবার। আর এই যে আমি আবার এখানে ইলিশ মাছ নিয়ে নিচ্ছি সকালবেলা এটা। আর আমার ছাদ বাগানে কিছু পুঁই শাক হয়েছে, বৃষ্টি পায়া শাকগুলা খুব সুন্দর হয়েছে দেখতে মাশাল্লাহ। তো আমি ওগুলা কেটে নিতেছি। তো এগুলা দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব। অল্পই তরকারি ভালো, বেশি তরকারি ভালো লাগে না। আর কাঁকরোল ভাজি করবো আলু দিয়ে। তো আমার এই যে রান্নাটা সুন্দর গুছগাছ করে নিয়েছি কেটে বেছে, এখন রান্নাটা বসিয়ে দেব। তো রান্না করতে করতে আবার আমি ঘরের ফ্যানগুলা পরিষ্কার করে নিছি, ফ্যানগুলাতে অনেক ময়লা হয়ে গেছে। এগুলো আমি আগে ঘর মোছার আগে প্রতিদিনই একবার করে মুছে নিতাম, তো এখন আর মুছি না, এখন একদিন পর পর মুছি, কারণ সব সময় তো মানুষের শরীরে একরকম শক্তি বল থাকে না, এটাও বাস্তব। তো এখন আর ভালো লাগে না। তারপরও আমার অগোছালো অপরিষ্কার জিনিস দেখতে একদম ভালো লাগে না। তো আমি প্রতিদিনই সুন্দর করে সব ফার্নিচারগুলা সুন্দর করে গোছগাছ করে নিই। তো আর ডেলি ডেলি ঘর মুছলে গোছ গাছ ওর আব্বুর সামনে করলে ওর আব্বু এত পছন্দ করে না, বলে বেশি এত কষ্ট করো, এগুলা দেখতে আর ভালো লাগে না। ছোট একটা বাসা নিয়ে থাকবো, তাহলে আর এত কাজ করতে হবে না। উনি খুব ফেসাল পারে। তো ফাইনালি আমার রান্না বাড়াটা শেষ হয়ে গেছে, এই যে রান্না বান্না কমপ্লিট। এখন গোসল টোসল করে নামাজ পড়বো। এই যে নামিয়ার জন্য দুধ জাল দিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ, বাই বাই।